পবিত্রতা পানি পাচ্ছেন না, এমন ক্ষেত্রে কি করা যায়? তায়াম্মুম, ফাতায়াম্মামু সাইদান, আল্লাহ বলছেন এটা পবিত্র মাটি দিয়ে, কি মাটি দিয়ে? পবিত্র মাটি দিয়ে তহারত হাসিল করা যায়। সুবহানাল্লাহ। ইনজিল শরীফের মধ্যে বলছে, হযরতে ইনজিল কার কিতাব? ঈসা পয়গম্বরের কিতাব। আপনার তাওরাতের মধ্যে পড়ছে এই পবিত্রতা হাসিলের কথা, যে পানির পরিবর্তে মাটি দিয়ে পবিত্রতা অর্জন করবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই ইনজিল তাওরাত কার? হযরতে মুসা কালিমুল্লাহ। হ্যাঁ, কথা ঠিক না বেঠিক? তে মুসা আলাইহিস সালাম এই দেখে কয়, আল্লাহ এত সুন্দর কথা, এই উম্মাত আমাকে দেন, এই উম্মাত আমাকে দেন আল্লাহ। তেমন এক উম্মাত আসবে, তারা মাটির পানির পরিবর্তে মাটি দিয়েও পবিত্রতা হাসিল করতে পারবে। সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইছে, তো মুসা আলাইহিস সালাম বলল মাতব্বারিটা আমার থাকবে, উম্মাত আমি নেব। কিন্তু ঈসা আলাইহিস সালাম বলে মাতব্বারিরও দরকার নাই, আমি ওই নবীর উম্মাত হতে চাই, আমি তার গোলাম হতে চাই, আমার সর্দারির দরকার নাই। সুবহানাল্লাহ। আল্লাহ কার দোয়া কবুল করছে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করছে।